আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC নৌ পরিবহন মন্ত্রণালয় তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 হতে 32 বছর। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে biwtc.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে আগামী 24/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 24/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্মাসিস্ট, এখানে বেতন গ্রেড 14তম বেতন গ্রেড, এখানে পদসংখ্যা 4টি, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফার্মাসিস্ট সার্টিফিকেট। 2 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি 16তম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা 40টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 40টি পদ মানে অনেক পদ আপনারা জানেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা computer word processing, data entry, typing ইত্যাদিতে প্রতি মিনিটে 20-20 শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি এটা উচ্চ মাধ্যমিক পাশের একটি জব, আপনারা এইচএসসি পাস থাকলে এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক, এখানে বেতন স্কেল 16তম গ্রেড, এখানে পদসংখ্যা 4টি, এইচএসসি পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আগামী 24 তারিখ থেকে 24শে ফেব্রুয়ারি থেকে 24শে মার্চ তারিখের মধ্যে আপনারা এক মাস সময় পাবেন, আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।